তোমার সঙ্গে আবার কোনো একদিন দেখা হবে হয়তো। আমাদের কোনো যোগাযোগ থাকবে না সেদিন। সেদিন আমাকে তোমার নজরে পড়তেই অবাক হয়ে তাকিয়ে থাকবে তুমি। তোমার এতটা কাছে থেকেও তোমার দিকে একবারও তাকালাম না কেন এই ভেবে। তোমার দিকে আগ্রহ নিয়ে কতই না তাকিয়েছি বলো, কিন্তু বিনিময়ে তোমার প্রতি আমার চোখের মায়া ভরা নিষ্পাপ চোখের চাহনি কতই না অবহেলা পেয়েছে। আমি মানুষটা তোমাতে সত্যিই দুর্বল ছিলাম, কিন্তু অনেক প্রচেষ্টার পর নিজেকে বদলাতে সক্ষম হয়েছি আজ। ভেবো না তোমায় প্রচণ্ড ঘৃণা করি। আমি তো তোমার দিকে এই ভয়ে তাকাবো না, তোমায় দেখলে আমি যদি আবার ভেঙে পড়ি।